আসসালামু আলাইকুম। বাক্য রূপান্তরের একটি গুরুত্বপূর্ণ অংশে বা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগতম। মানে এই ভিডিওটা শুধু যেমন গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিংও, এবং তোমাকে ধাপে ধাপে শিখাবে। দেখো, এই জায়গায় আমরা যে কাজটা করেছি, তোমাদের পরীক্ষায় কিন্তু কি আসে, এরকম বাক্য রূপান্তর করতে বলে, বাক্য দেওয়া থাকে, ব্রেকেটে যেটা থাকে তোমাকে সেই বাক্যে রূপান্তর করতে হবে, এটা তোমাদের থাকে। কিন্তু দেখো, আমি কিন্তু তোমাদের প্রথম স্টেপে সেটা করতে বলতেছি না, কারণ প্রথম কাজ হচ্ছে আমরা স্টেপ অনুযায়ী না শেখার কারণে যেটা হয়, বারবার শিখি, শিখতে থাকি, শিখতে থাকি, শিখতে থাকি, কিন্তু অহেতুক করার কারণে, মানে উল্টোভাবে করার কারণে শেষটা আমার হচ্ছে না, আমি আসলে কিছুতে ধরতে পারতেছি, এমন একটা অবস্থার মধ্যে আসে। আর যারা বুদ্ধিমান তারা হচ্ছে স্টেপ মানে কৌশলে করে যে না, ধারাবাহিকভাবে করে। আগে কি করলে পরে আমার বেসিক স্ট্রং হবে, তারপরে হচ্ছে এটা করলে পরে আমাকে একবারেই করলে একেবারে সর্বসময়ের জন্য আমার হয়ে যাবে। সেই জন্য আমি দুইটা স্টেপ রেখেছি। প্রথম স্টেপটার নাম হচ্ছে তুমি বাক্য নির্ণয় করতে শিখো, তুমি আগে শেখো, তুমি আগে চিনতে বুঝো যে কোনটা সরল, কোনটা যৌগিক আর কোনটা জটিল। এরপরে তুমি রূপান্তর করার জন্য তোমার জন্য একটু ইজি হবে। এই কথাটাকে মাথায় রেখো। এখন প্রথমে যদি আমি দেখি, এই বাক্যগুলোর মধ্যে বের করো যে কোনটা সরল বাক্য, কোনটা যৌগিক বাক্য, কোনটা জটিল বাক্য। এই কাজটাকে করবা। তো দেখো কিভাবে করা হয়েছে। তিনি ধনী হলেও অসাধু নন। তাহলে এটা কিভাবে করছে দেখো, তিনি ধনী হলেও অসাধু নন। আচ্ছা, তিনি ধনী হলেও, এই বাক্যের মধ্যে যেহেতু এই তিনি ধনী হলেও একটা ক্রিয়াপদ একটা পাচ্ছি, কিন্তু এটা কি অসমবায় ক্রিয়াপদ, এবং নন ধরে আমি এখানে একটা ক্রিয়াপদ, তা সুতরাং সহজভাবে বোঝা যাচ্ছে এই বাক্যটা সরল। আচ্ছা, আরো কেমনে কেমনে বুঝছি বাক্যটা সরল? দেখো, এই বাক্যের মধ্যে কোনো যোজক নাই, এবং, কিন্তু, অথবা, অতএব, এগুলো যে মাঝখানে মাঝখানে যে যোজকগুলো থাকে সেটাও নাই, তাহলে সুতরাং এটা যৌগিকও না। তারপর যদি বলে জটিল, যদি, তদি, যাহা, তাহা, যিনি, তিনি, এরকম টাইপের যে দুইটা বাক্য থাকবে এবং শুরুতে শুরুতে কিছু থাকবে সেটাও নাই, এর মাঝখানে কোনো কমাও নাই। তো এগুলো দেখে বুঝে ফেলছি কি এটা সরল বাক্য। এই যে বাক্য আগে চিনতে শিখো। এখন এটা আসি, শিক্ষক আসা মাত্রই শিক্ষার্থীরা উঠে দাঁড়ালো। এই বাক্যটার মধ্যেও দেখো উঠে দাঁড়ালো একটাই ক্রিয়াপদ, কিংবা দেখো দাঁড়ালো একটা সমবায় ক্রিয়া, উঠে এটা অসমবায় ক্রিয়া, আসা মাত্রই এই আসা এটা অসমবায় ক্রিয়া। তো অসমবায়কে 14টা থাকুক লাভ নাই, তোমার সমবায় ক্রিয়াপদ তো একটা, সুতরাং এই বাক্যটাও সরল। আচ্ছা, এমনি তো বুঝছি, আরো কেমনে বুঝলাম? এখানে মাঝখানে কোনো যৌগিক নাই বা যুক্ত করার কিছু নাই, এরপরে আগে পরে কোনো শর্ত দেওয়ার কিছু নাই, জটিল করার কিছু নাই, তো সুতরাং এটা সরল। যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু ফসল ভালো হবে। এখানে দেখো যেহেতু, এরপর এখানে দেখো সেহেতু, তাহলে যেহেতু সেহেতু কয়টা বাক্য? এই যে যেহেতু আমি দুইটা বাক্যের এখানে একটা সেহেতু যেহেতু, এরকম একটা শর্তাধীন দুইটা জিনিস পাইছি, দুই বাক্যের শুরুতে শর্ত শত সাপেক্ষ কিছু রয়েছে, সুতরাং এই বাক্যটা হয়েছে জটিল।
এই যে বুঝতে পেরেছি, এরকম করে বুঝতে শিখতে হবে। পরিশ্রম করো তাহলে ফল পাবে। এখানে দেখো একটা কমা আছে, কমা থাকলে জটিল হইতে পারতো, এখানে তাহলে আছে যৌগিক হতে পারে, কিন্তু ধরো যৌগিক যে হচ্ছে কিনা আমি পুরোপুরি শিওর না, না একটু শিওর হই। যদি বলি এটা সরল না, এটা সরল তো না, কারণ করো আর পাবে দুইটা কি হয়েছে ক্রিয়াপদ, তার মানে এটা হয় যৌগিক হবে অথবা জটিল হবে। এখন তাহলে কেমনে বুঝবো এটা কি জটিল কিনা নাকি যৌগিক কিনা? দেখো জটিল হইতে গেলে তোমার এইখানেও কি থাকতে হবে একটা, যদি পরিশ্রম করো তাহলে ফল পাবে, এখানে যদি থাকতে হইতো, যদি নাই, যদি দুইটা বাক্যের আগে সাপেক্ষ কিছু নাই, মাঝখানে একটা যোজক আছে, সুতরাং তাহলে এটা যৌগিক। দেখছো কিভাবে করে বের করতেছি, এভাবে বের করা শিখবা। সূর্যোদয় অমানিসা কেটে যাবে, এই বাক্যের মধ্যে দেখো একাধিক বাক্য নয়, বাক্য একটাই, সুতরাং এটাও হচ্ছে সরল। তার মানে সরল যৌগিক জটিলটা আগে করতে শিখো, তারপর তুমি রূপান্তরে যাও, ঠিক আছে? রূপান্তরের কৌশলও বলছি, এরপর রূপান্তরে যাবা পারবা। ইতিবাচক নেতিবাচক বাক্য রূপান্তর করো। আর এইটা চিনা একদম এই মানে তুরির ব্যাপার, কোনটা ইতিবাচক আর কোনটা নেতিবাচক, কোনো কিছু নাই, নয় নেই নি না, বাস এই চারটে হচ্ছে না বোধক। একে কি বলে সভ্যতা? এখানে যত কিছু তোমার কাছে মনে হচ্ছে না নেগেটিভ বাক্য, মনে হোক তোমার মনেতে কিছু যায় আসে না, তুমি বাক্যের মধ্যে না নয় নয় নেই আছে কিনা। হ্যাঁ, অনেকের কথা বলে এরকম যে ছেলেটি মিথ্যুক বা সে মিথ্যুক, স্যার কয় কি স্যার এটা হচ্ছে নেগেটিভ বাক্য, এটা নেতিবাচক বাক্য। না ভাইয়া, নেতিবাচক ও অনেক খারাপ, অনেক খারাপ হইতে পারে, মিথ্যুক হইতে পারে, কিন্তু এটা নেতিবাচক না। নেতিবাচক হওয়ার জন্য এখানে একটা নয় লাগবে। কি লাগবে? এখানে একটা নয় লাগবে। নেতিবাচক হওয়ার জন্য কি লাগবে? এখানে একটা নয় শব্দটা লাগবে। তাইলে বুঝতে পেরেছি নেতিবাচক হওয়ার জন্য একটা নয় লাগবে। তো নয় নেই, এক কথা না নয় নি নয় নেই নহে নয়, কিছু একটা থাকলে সেটা নেতিবাচক, এটা ছাড়া কিভাবে নেতিবাচক হয় না। ওকে, এটা খুব সহজে চিনলাম। এরপর আসি নির্দেশক, প্রশ্ন, অনুজ্ঞা, বিস্ময় আর নির্ণয়। এখন এটা বোঝার জন্য তুমি নির্ণয় নির্দেশকটা বের করা তোমার জন্য কঠিন। তুমি আগে অনুজ্ঞা, বিস্ময় আর প্রশ্নবাচক বের করার পর যা থাকবে সেটা হচ্ছে নির্ণয় বিবৃতিবাচক। দেখো কিভাবে, দুর্জনকে দূরে রাখা উচিত, এটাকে অনেক অনুজ্ঞা অনুজ্ঞা বলতে পারে, যেহেতু উচিত আছে এটা অনুজ্ঞা না। যদি এবং তো বিদ্বানকে দূরে রাখো, ডাইরেক্ট সরাসরি অর্ডার, লাস্টে সরাসরি ক্রিয়াপদ, তাইলে হয়তো অনুজ্ঞা। তো যাই হোক, এটা হচ্ছে নির্দেশক। কিছু বুঝতে পেরেছো কিনা, কারণ এটা প্রশ্নও না, এটা আবেগ শব্দও না, তাহলে সুতরাং এটাকে নির্দেশক কি বলা যেতে পারে, কি নির্দেশাত্মক।
ঠিক আছে? এরপরে শীতের পিঠা খেতে খুব মজা। এখন এই বাক্যের মধ্যে যেহেতু বিস্ময়বোধক বাক্য নাই, সুতরাং এটা বিস্ময়বোধক না। অনেকেই মনে করবে কি বললো, এখানে লেখা আছে শীতের পিঠা খেতে খুব মজা, এটা কোনো বিস্ময়বোধক না। শীতের পিঠা খেতে কি যে মজা এই টাইপের থাকতো, বা খুবই মজা শীতের পিঠা খেতে, তো এরকম বাক্য থাকলে মানে মজাটা খুবটা, আহা কি যে মজা, এরকম এরকম আবেগ বোঝার জন্য, বিস্ময় করার জন্য কোনো একটা আবেগীয় শব্দ কিংবা কমেন্ট করে কিছু একটা ব্রেকেট দিয়ে কিছু একটা থাকতে হবে, তাহলে ওটা হবে বিস্ময়বাদক। তাহলে এটাও কি নির্দেশাত্মক। ঠিক আছে? আমি এখানে দিয়েছি একটু কনফিউশন হয়ে যাওয়ার জন্য। এই কনফিউশন তুমি যদি দূর করে ফেলতে পারো তাহলে তোমাকে আর বাক্যকে আটকাতে পারবে না। বাংলাদেশ চিরস্থায়ী হোক, এটা অনুজ্ঞা অথবা প্রার্থনা সূচক। ঠিক আছে? একটা প্রকার আছে প্রার্থনা সূচক। জননীয় জন্মভূমি কি স্বর্গের চেয়েও প্রিয় নয়? এই যে এখানে লাস্টে প্রশ্নবোধক আছে, আমাকে আর কিছু বোঝার দরকার নেই, আমি বুঝে ফেলছি এটা প্রশ্নবাচক। ঠিক আছে? অর্থাৎ প্রশ্নবোধক থাকলেই প্রশ্নবাচক। আচ্ছা, তারপরে আসো ত্যাগের এই মহিমা কি অপূর্ব। এইখানে দেখো কি আছে, প্রশ্ন আসছে। প্রশ্ন দেখে কেউ মনে করতে পারে এটা মনে প্রশ্নবাচক না, এখানে তো প্রশ্ন করে নেই। ত্যাগের এই মহিমা কি অপূর্ব, এরকম প্রশ্ন তোমাকে করে নেই। ত্যাগের এই মহিমা কি অপূর্ব জিনিস, এটা তোমাকে আবেগ দিয়ে বলেছে। তাছাড়া এখানে একটা বিস্ময়কর চিহ্ন রয়েছে, সুতরাং এটা বিস্ময়বোধক। এটা কি? বিস্ময়বোধক। ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, এই একে একে আমাদের যে পড়া বা পাড়া সেগুলো হলো। এরপরে হচ্ছে রূপান্তর করবা। রূপান্তরের কথা কিছু বলার নাই, রূপান্তরের কথা আমরা বেসিক ক্লাস আলোচনা করেছি, কিভাবে বুঝতে হয়, কিভাবে জটিল থেকে জটিল সরল করবা, তো সেটা করবা। এবং হচ্ছে যে পাঁচে পাঁচের আমরা অনেকগুলো প্র্যাকটিস দিয়েছি, এই প্র্যাকটিসগুলো করে করে আমাদের সাথে মিলাবা। ঠিক আছে? এখানে উত্তরগুলো আছে, উত্তরগুলোর জন্য আমরা এরকম লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ঢুকলেই তোমরা হচ্ছে উত্তরগুলো পেয়ে যাবা। উত্তরগুলো আমরা এখানে দেই নাই, দিবই না, কারণ আমাদের যা পড়ার সেটা তো কি আছে এখানে করে দেওয়াই আছে, কিন্তু এটা রাখা হয়েছে খাতার মতন প্র্যাকটিস করার জন্য। ঠিক আছে? তো প্র্যাকটিস করার পরে যদি উত্তর এখানে যদি মানে বইয়ের মধ্যেই করবা, একেবারে পুরো বইটাকে তোমার খাতা কলম পড়া অনুষঙ্গ পুরো আমি এইভাবে করেই তৈরি করে দিয়েছি যে বইটার তোমার যাতে সব হয়ে যায়। তো সুতরাং এটা এবং কি কোনটাতে কত করে পাচ্ছ সেটাও কি করবে এখানে নাম্বারটা করে করে রাখবা, যাতে তুমি বুঝতে পারো যে কোন বোর্ডে কেমন করে করে আস্তে আস্তে ইমপ্রুভে কোনটা 2 পেয়েছো, তারপরে 3, তারপরে 5, তারপরে 2, এমন করে করতে করতে তুমি যখন পাঁচে পাঁচগুলো পেতে থাকবা তখন তুমি নিজেকে সফল এবং সাকসেস মনে করবা হ্যাঁ আমার সরল যৌগিক জটিল বাক্যে বা বাক্য রূপান্তরে আলোচনা শেষ। তো যাই হোক, এটার মাধ্যমে এই ভিডিও শেষ হচ্ছে এবং বাক্য রূপান্তরও শেষ হচ্ছে। তোমাদের কাজ হচ্ছে নবম দশম শ্রেণীর যে প্রশ্নগুলো আছে, তারপর হচ্ছে অন্যান্য যে প্রশ্নগুলো আছে বাক্য রূপান্তরে, সেগুলোকেও নিজে নিজে পড়ে ফেলবে অ্যাডমিশনে এগিয়ে থাকার জন্য। এবং এই এইচএসসির পড়াটাকেও একেবারে ঝুরঝুরা পানি পানি তো একবারে সহজ এবং সস্তা বানিয়ে ফেলার জন্য। তো সুতরাং পূর্ণাঙ্গ করে সবগুলো কিছুই পড়ো, তুমি সফল কাম হও, উন্নত হও, সে প্রত্যাশা রেখে এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।